বর্ষার সময় ঘুম থেকে উঠে রোদ ঝলমল আকাশ দেখতে কি সুন্দর লাগে, তাই না? আজকেও ঘুম থেকে উঠে দেখি একদম সুন্দর পরিষ্কার আকাশ, কোনো মেঘ নেই, একদম রোদটা ঝিকিমিকি দিয়ে উঠেছে, দেখেই মনটা ভরে গেল। তো যথারীতি সকালের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আজকে আমার মনটা খুব খারাপ, কেননা সকালবেলার তো ভিডিও তুলতে তুলতে আমার ট্রাইপডটা গেল ভেঙে। এত খারাপ লাগছে, এটা আমার অনেক দিনের সাথী, অনেক সাহায্য হেল্প করেছে আর কি এই ট্রাইপডটা, এটা দিয়ে আমি সব করতাম, কিন্তু যাই হোক ভেঙে গেল। এদিকে সোনার বাবাও বাজার থেকে চলে এসেছে, বাজার নিয়ে এসছে, ও ডাঁটা নিয়ে এসেছে, পুঁই শাক নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে। আজকে ফ্রিজে কালকে ইলিশ মাছ করেছিলাম, আর কিছুটা ইলিশ মাছ ছিল, তো পুঁই শাক দিয়ে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, পুঁই শাকটাই খুব ভালোবাসে সোনার বাবা, তার জন্যই নিয়ে এসেছে। আর এদিকে আজকে একটু ছুটির দিন আছে, ছুটির জন্য ও আজকে বলেছে যে কেউ যেন ওকে বিরক্ত না করে। এখন প্রায় নটা বাজে, তখনও ঘুমিয়েই যাচ্ছে। তাই ওর দাদু আবার টেনে টেনে তুলছে যে ওঠ, আর কত ঘুমোবি, ওঠার আর নাম নেই। এদিকে ওর বাবা আজকে কাপড় নিয়ে যাবে মহাজন বাড়িতে, সব কাপড়গুলো রেডি করছে। আমাদের বাড়ির শাড়িগুলো সব এভাবেই ভাঁজ হয়, এগুলোকে গুটি ভাঁজ বলে, ছোট ছোট করে ভাঁজ হবে। তাঁতের শাড়ির একটা মর্যাদাই আছে আলাদা। তো চলুন, এদিকে ভাতটাও বসানোর সময় হয়ে গেছে, সব কাজকর্ম সেরে ভাতটাও বসাচ্ছি। বাবার এদিকে দাঁত তুলেছে, দাঁত তুলে আর কথা কম বলছে, এদিকে খেতেও পারছে না তেমন। তা আমাকে বললো একটু প্রেশারে গলা গলা ভাত করে দাও। আমি ওই জন্য প্রেশারে ছোট্ট একটু অল্প একটু চাল নিয়ে গলা গলা ভাত বসিয়েছি, আর আমাদের জন্য ওদিকে হাঁড়িতে বসিয়েছি। এই যে ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছগুলো বার করে রেখেছি, ঘন্টাখানেক লাগবে এগুলোকে নরম হতে। আর ওদিকে মা পুঁই শাক কাটতে আরম্ভ করেছে। পুঁই শাক খেতে সোনার বাবা ভীষণ ভালোবাসে, আমি আবার খেতে পারি না অ্যালার্জির জন্য, তবুও কী করবো অল্প একটু খাই, খেলেও অ্যালার্জি শুরু হয়ে যায়। দিয়া গেছিল বাড়িতে, মানে রানাঘাট আমার বড় ননদের বাড়িতে, ওর মা একটু মান পাঠিয়েছে, সেই মানটা একটু ভাতে দেবো। মান ভাতে খেতে বেশ ভালোই লাগে।
ওই দেখুন, যে কাপড়গুলো বাইরে রেখেছিল না, সেগুলো গাঁটটি করা হয়ে গেছে। এই গাঁটটি বাইকের পেছনে বাঁধবে, বেঁধে নিয়ে যাবে। কিন্তু আজকের গাঁটটিটা অনেকটা বড়, তাই আমরা সবাই বলছি যে গাড়িতে করে নিয়ে যেতে হবে না, তোমার হলো টোটো করে নিয়ে যেও। এদিকে দেখো আমার মেয়ের কাণ্ডটা দেখো, পেঁয়াজি ভাজা খেতে এত ভালোবাসে, ও এই বাটি নিয়ে এসে দাঁড়িয়ে আছে, বলছে আমাকে পেঁয়াজি দাও। আমি একটা দিয়েছি, তারপরে বলছে আমাকে আরও দাও। ও খুব ভালোবাসে পেঁয়াজি খেতে, আমার ওর জন্যই মাঝে মাঝে পেঁয়াজি ভাজতে হয়। যেহেতু তিন চারটে পেঁয়াজি খেয়ে নিয়েছে, খাওয়ার প্রতি আর কোনো ভক্তি নেই, মানে ডেকে ডেকেও ওকে আনতে পারছি না যে আয় খাবি আয়। সকালের খাবারটা ওকে যদি খাইয়ে দিই তারপরে আমি একটু নিশ্চিন্ত হই, কারণ আমার যখন তখন পার্লার থেকে ফোন আসলে পরে না আমাকে চলে যেতে হয়, পরে আমি ওকে আর খাওয়াতে পারি না। এবার মা খাইয়ে দিলেও মায়ের কাছে তেমন খেতেই চায় না, অল্প স্বল্প খায়। তো চলো ওকে এভাবেই খাইয়ে দিই জোর করে, দিয়ে আবার বাবার সঙ্গে শাড়ি ভাঁজ করতে বসলাম। যেহেতু কাপড় নিয়ে আজকে মহাজন বাড়িতে যাবে, সেই কাপড়গুলো আর্জেন্ট দরকার। ওর বাবা আরও কাপড় আনতে গেছে মার বাড়ি থেকে, আর আমি এ কটা আমি আর বাবা ভাঁজ করতে বসেছি, কারণ খুব তাড়াহুড়ো রয়েছে। আমাকে বলল তুমি বাবার সঙ্গে গিয়ে ভাঁজ করো, আমি কাপড় কটা নিয়ে আসি। এগুলোকে শিলা কাটা বলে। আমি শিলা আমি আর বাবা দুজন মিলে শিলা কাটছি, এরপরে গিয়ে ভাঁজ করব। কাপড় আমি আগে ভাঁজ করতাম, আমি আর বাবা দুজনেই করতাম, কারণ ওর বাবার সময় হাতে খুব কম। কিন্তু এখন যেই পার্লার খুলেছি না, এখন আর কাপড় ভাঁজ করার সময় হয় না। যেটুকু টাইম বাড়িতে থাকি তার মধ্যে যদি দু চার পিস থাকে তাহলে আমি ভাঁজ করি, না হলে পরে আর আর্জেন্ট না হলে আমি আর ভাঁজ করার সময়ই হয় না। ওর বাবাই করে। ওই দেখুন কথা বলতে বলতে ওর বাবাও চলে এসেছে। দু চার পিস কাপড় ছিল মার বাড়িতে, সেইটাই নিয়ে এসছে, মানে মার করছি শুকাচ্ছি আর নিয়ে আসছে। এই যে কাপড়গুলো, এগুলো আমাদের বাড়িতেই তৈরি, যেগুলো এখন আর্জেন্ট দিতে লাগবে। তো ওর বাবা বললো যে তাও তুমি চলে যাও। তা আমি গিয়ে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার দুপুরে রান্নাটা করব বলে, কারণ সকালে ওই ভাত ছিল, পেঁয়াজি করেছি, সিদ্ধ ভাত করেই সব খাওয়া দাওয়া হয়েছে। এখন দুপুরে রান্না হবে ইলিশ মাছের ভাপা আর হলো পুঁই শাক। আর বাবা তো গলা গলা ভাত খাবে, প্রেশারের মধ্যে একবারে করে নিয়েছি, যেটা সকালে করেছি ওটাই কিছুটা আছে, দুপুরে খেয়ে নেবে। এই যে মাছগুলো, ইলিশ মাছের ভাপা খেতে সোনার বাবা আমার শাশুড়ি মা দুজনেই খুব ভালোবাসে, কারণ কাঁচা মাছের ভাপা একটা স্বাদ আছে আলাদা, ভাজা মাছটা অতটা খেতে চায় না। তাই আমার বেশিরভাগই বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসলে কাঁচা মাছের ভাপাই করতে হয়। তা আমি বাটিতে করে বসিয়ে দিয়েছি এদিকে, আর একদিকে পুঁই শাকটা করে নেব।
সকাল থেকে না শরীরটা খুব খারাপ লাগছে, মানে এত পেটে ব্যথা করছে, তা ভাবছি একটু নুন চিনির জল খাবো, কারণ শরীর খারাপ লাগলে না মানে গরম লেগে গেছে আর কি, তার জন্য ভাবছি একটু নুন চিনির জল খেয়ে নিই, দেখি পেটে ব্যথাটা কমে নাকি। তো একটু ফ্রিজ থেকে জল নিয়ে এসে ঠান্ডা জলেই করে খাচ্ছি, কারণ গরম লাগছে যা, গরম জলে আর খাবো না। অনেক সময় জল খাওয়া কম হয়ে গেলে পরে এই রকম পেটে ব্যথা হয়, আমার বোধহয় তেমনই হচ্ছে, কারণ না একটু জল খাওয়া কম হয়ে যাচ্ছে, মনে থাকছে না জল খাওয়ার কথা, সেই জন্যই ভাবছি যে একটু নুন চিনির জল খেয়ে নিই। আর আমার মা বলতো যদি একটু পেটে ব্যথা হয় একটু নুন চিনির জল খাবি, শরীরের জলটা কম হয়ে গেলে না পেটে ব্যথা হতে পারে, ওর জন্যই আরও জলটা নিয়ে বসছি। চলুন একটু বসে বসে ঠান্ডা মাথায় জলটা খাই, কারণ ভালোই শরীরটা খারাপ লাগছিল। কী করব, মাঝে মধ্যে না খুব অস্বস্তি হয়, কারণ আমি দোকানে যাই তো মাঝে মধ্যে আমার কাজের ইসেতে মানে সময় থাকে না হাতে, আমি জল খাওয়ার কথাই ভুলে যাই। বাড়ি এসে তখন মনে হয় এই বাবা জল খাইনি, শরীরের ভিতর তখনই অস্বস্তি শুরু হয়ে যায়। আমার এই দু তিন দিন ধরে এই সমস্যাই হচ্ছে যে একটু পেটে ব্যথা হচ্ছে খুব, তার জন্য ভাবছি যে একটু নুন চিনির জল খেলে হয়তো ঠিক হয়ে যাবে। বাড়িতে তো ওর বাবাকে বলাই যাবে না যে জল খাওয়া কমিয়ে দিয়েছি বলেই আমার পেটে ব্যথা করছে, তাহলে আবার বকাবকি আরম্ভ করবে, তুমি একটা শরীরের রোগ বাঁধাবে জল না খেয়ে খেয়ে। আমার আগে এরকম ভুল হতো না, এখনই দেখছি এরকম জল কম খাওয়ার একটা মানে মনের ভুল একটা হয়ে যাচ্ছে, জল আমি খাচ্ছিই না। তো চলুন অনেক বসে বসে রেস্ট নিলাম, গল্প করলাম, জলটা খেয়েও নিলাম, নুন চিনি জলটা। এবার বোধহয় একটু পেটেতে ব্যথা কমবে। এবার আমি রান্নাটা চাপিয়েই দিয়েছি। ইলিশ মাছের একটা মাথা রেখেছিলাম আর মাছের তেল টেল ছিল, সেগুলোই ভেজে নিয়ে পুঁই শাক করব। পুঁই শাকটা ইলিশ মাছ দিয়েই ভালো লাগে, বাড়িতে আমরা প্রায়ই করি, কিন্তু আমি আমার হাত ভেঙে যাওয়ার পরে যে ওষুধের একটা সাইড এফেক্ট হয়েছে, যার কারণে অ্যালার্জিটা শুরু হয়েছে। আমার অ্যালার্জি হয়েছে কিসে, মানে অ্যালার্জিটা আমার গায়ে যে গোটা গোটা বেরোবে চুলকাবে তেমন অ্যালার্জি কিন্তু নয়, মানে আমার এগুলো খেলে পরে না হাঁচি শুরু হয়ে যায়, ঠান্ডা লেগে যায়, যার কারণে এগুলো খাওয়া আমার প্রায় বন্ধর মধ্যেই চলে এসেছে। তবুও খাবার টাবার আমি একটা ডাক্তারকে দেখিয়েছিলাম হোমিওপ্যাথি, বলেছে কোনো জিনিসই বাদ দেবে না, সব জিনিসই খাবে। তার জন্যই আমি আর কোনো জিনিস বাদ দিই না, একটু একটু করে খেয়েই থাকি, যদি যদি সেরে যায় এভাবেই। তবে বোধহয় জল খাওয়া কমের কারণে অ্যালার্জিটা শুরু হয়, ডাক্তার বলেছিল। যখন অতিরিক্ত ওষুধ খাওয়া পড়ে না তখন হলো জল খেতে হবে অনেক, কিন্তু আমি হয়তো জলটা কম খেয়েছিলাম।
চলুন এবার খেতে বসা যাক। এদিক খাওয়ার মধ্যে দেখি আমাদের বাড়ি আর একটা সদস্য আছে, তার কাণ্ডটা আমি একবার দেখাবো, দেখুন।
টাকা এই আসবি না, এই
তাড়িয়ে দিয়েছি বলে কি রাগ, আমার দিকে তেড়ে আসছে। এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দোকানে যাবারও সময় হয়ে গেছে। চলুন এবার দোকানেই যাওয়া যাক। দোকানে গিয়ে দোকানের আর কোনো ভিডিও করা হয় না আমার, কারণ সময় থাকে না, অনেকটাই ব্যস্ত থাকি। এই রাস্তা থেকেই যেটুকু করি আমি যাওয়ার ভিডিওটাই দেখাই। প্রত্যেক দিন একই ভিডিও দেখাতে ভালোও লাগে না, দেখাবো এক সময়। যেতে যেতে দেখি আমার মেয়ে এক পাশের বাড়িতে এসে বসে আছে, ওখানে এসে খেলা করছে। আজকে ছুটির দিন না, ও মানে মন থেকে ওর একটা আনন্দই আলাদা, মানে শুধু দৌড়াদৌড়ি করছে, বান্ধবীর সাথে খেলা করছে। আজকের দিনে ওকে আর কিছু বলা যাবে না, কারণ আজকে ওর খেলার টাইম, খেলার দিন আর কি। প্রাইভেট ছুটি, স্কুল ছুটি, আর কোনো ব্যাপারই নেই বান্ধবীদের সাথে এবার খেলার। বান্ধবীরা অপেক্ষা করে থাকে কবে এই দিনের জন্য আর কি। কথা বলতে বলতে দোকানে চলে এলাম। এই দেখুন আমার পার্লারটা, আজকে দেখাচ্ছি আপনাদের সবাইকে। কেমন দেখতে পার্লারটা, ভালো লাগছে জানাবেন আমাকে। এখানেই চলে আমার, এখানটায় আমার, আমি এই জায়গাটাকে ভীষণ ভালোবাসি।
রাত এখন দশটা বাজে, এখন বাড়িতে এলাম, একটু দোকানে কেনাকাটি করলাম। মেয়ের ব্রাশ নষ্ট হয়ে গেছিলো, আমার ব্রাশ নষ্ট হয়ে গেছিলো, ব্রাশ কিনলাম আর পেন্সিল পেন্সিল কিনলাম। সোনার পেন্সিলটা দেখি, এগুলো কিনলাম।
রবার্ট আছে এর ভেতর দেখি।
এর আগে যে পেন্সিলগুলো কিনেছি সে পেন্সিলগুলো ভালো হয়নি, এটা দিল, এটা আবার ভালো হবে কিনা জানি না, ভালো হবে।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো। হ্যাঁ এটা এই আছে, খুব ভালো।
সাথে আর একটা জিনিসও কিনেছি, সবাই পড়ছে তাই আমার একটু পড়ার ইচ্ছা হলো। তা আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা শেষ অবধি দেখো।